কি ব্যাপার, আপনারা দুজনে গরিবের বাড়িতে?
তোমার এই বাড়িতে আসা ছাড়া আমার আর কোনো উপায় রইল না। আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি যা ছিল সব শেষ। রাস্তার ফকির হয়ে গেছি বাবা। আমার মেয়েকে তোমাদের বাড়িতে ঠাঁই দিবা?
তুমি কি আমাকে তোমাদের এই বাড়িতে একটু ঠাঁই দিবা?
প্রশ্নই আসে না। আমার এই বাড়িতে কুত্তা বিলাইয়ের ঠাঁই হইব, কিন্তু তোর ঠাঁই কোনোদিনও হইব না।
আমি তো তোমার বিয়ে করা বউ।
তুমি আমার লগে, আমার মায়ের লগে, আমার বাপের লগে যে পরিমাণ খারাপ আচরণ করছো, তারপরও তোমার এই বাড়িতে ঠাঁই দিলে আমার অন্যায় হইব, পাপ হইব, পাপ। এই মুহূর্তে তুমি আর তোমার বাপ এই বাড়ি থেকে বাইরে যাইবা। বাইরো।
তুমি আমাকে আর ড্যাডিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে আমরা দুজন কোথায় যাবো? আমরা কি করবো বলো?
সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। টাকা পয়সা, টাকা পয়সা হলো হাতের ময়লা, আইজ আছে কাইল নাই। তুমি তোমার বাপের টাকা পয়সার গরমে মানুষরে মানুষ মনে করো নাই। একজন স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয়, স্বামীর কিভাবে সেবা যত্ন করতে হয়, সেটাও তুমি শিখো। তোমার মতো অহংকারী মাইয়া এই ধরনের পরিণতি হইব সেটা আমি আগেই জানতাম। অহংকার পতনের মূল, আজকে সেটা নিজের চোখে প্রমাণ পাইলাম। এবার যাও, দেখো যে ডাইলের মোজা তলে জীবনটা কত কষ্টের, গরিব মানুষের জীবনে কত কষ্ট, কত পরিশ্রম, কত ক্লান্তি লুকায় থাকে। আর আপনি তো দায়ী, আপনি আপনার মেয়েরে বিক্রয় দিচ্ছেন। বাইরন, ওই যে গেট ওইদিকে, বাইরন, বাইরন, বাইরন।
শরীরটাকে খুব খারাপ লাগতেছে।
কয়দিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, খাইতে পারি না, রাতে ঘুমাইতে পারি না।
আমার অনেক খিদা লাগছে, আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করতে পারবা?
আমারও তো খিদা লাগছে, আমি তো কাউরে কইতে পারতেছি না।
বাবা, আমি জীবনে কত খাবার নষ্ট করছি। আমার শাশুড়ি, আমার শ্বশুর তো আদর করে খাওয়াই দিত, সেই খাবার আমি ওদের মুখের উপর ছুঁড়ে মারছি। আর আজকে সামান্য খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আমি অনেক বড় পাপ করে ফেলছি। আমার পাপের ফল, আমাদের অভিশাপ লাগছে বাবা। সবুজ, তুমি?
চলো আমার বাড়িতে।
পাপের শাস্তি পাইছি মা। আপনাদের সাথে কত খারাপ ব্যবহার করছি, টাকার অহংকারে আপনাদের মানুষ বলে মনে করি নাই। আপনাকে আমি কত অসম্মান করছি, আপনাকে দিয়ে কত সেবা যত্ন করাইছি, সব পাপের শাস্তি পাইছি মা। কত আত্মীয় স্বজনের বাসায় গেছি, কেউ আমাদের আশ্রয় দেয় নাই, সবাই আমাদেরকে দূর দূর করে তাড়াই দিছে। আমি, আমার বাবা রাস্তায় রাস্তায় ঘুরছি। তুমি একদিন আমাকে বলছিলে না, খিদার জ্বালায় একদিন আমি রাস্তায় রাস্তায় ঘুরবো, কিন্তু খাবার পাবো না। আমার সাথে এটাই হয়েছে। এতটুকু খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরছি, খাবারের জন্য ভিক্ষা চাইছি, কেউ আমাদের এতটুকু খাবার দেয় নাই, ঘাড় ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দিয়েছে। বাবা, মা, আপনারা আমাকে মাফ করে দেন, আপনাদের সাথে অনেক অন্যায় করছি, আমাকে মাফ করে দেন।
বৌমা বেয়াই যে অন্যায় করছে সেটা শাস্তি তারা পাইছে। তারা যখন তারা নিজের ভুল বুঝতে পারছে, ক্ষমা করে দেন। ক্ষমা মহত্বের লক্ষণ।
বৌমারে ক্ষমা করে দে।
আমি বুঝতে পেরেছি অহংকার পতনের মূল।